আসসালামু আলাইকুম।
আসলে ভাই, বিগ ব্যাং এর পরে যেভাবে আমাদের ইউনিভার্সটা গঠিত হইছে, মানে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র এগুলো তো মোটামুটি একসাথে, যে আমাদের যে আশেপাশে যে গ্রহগুলো এগুলো তো একসাথেই হইছে, একসাথেই সৃষ্টি হইছে।
ভাই, আপনি তো এই সমস্ত ধুনফুন বইলা শেষে তো এই জিনিসটাই দাবি করবেন যে ভাই এগুলা আল্লাহ বানাইছে ভাই। হ্যাঁ? <chuckles> ভাই আল্লাহ বানাইছে ভাই।
না, না, না।
হ্যাঁ? এই যে আল্লাহ যে বানাইছে।
আমি অ্যাকচুয়ালি দাবি করার জন্য আসছি না আমি।
ভাই, আপনার কথা থেকে ভাই আমরা তো মুমিনদের সাথে কথা বলি। অনেক বছর ধরে কথা বলি। তাই না? আমাদের তো এই অভিজ্ঞতাটা আছে। মুমিনে কোন দিক থেকে কোন দিকে যাইবো সেটা তো আমরা ভালোভাবে জানি ভাই। আমাদেরকে কেন আন্ডার এস্টিমেট করেন? আমি তো জানি ভাই আপনি কোন দিকে যাইবেন। আপনি যেদিকে যাইতে চাইতেছেন সেইদিকেই যান, অসুবিধা কি? যান না ভাই, ওইদিকেই যান। আপনার যে আল্লাহ যে এগুলা করছে এটার সপক্ষে একটা প্রমাণ দেন আমাদেরকে।
ঐরকম ভাবে তো ভাই প্রমাণ নাই। আর ধর্ম হচ্ছে লজিক দিয়ে, ধর্ম লজিক দিয়ে হচ্ছে ধর্ম খুঁজে পাওয়া পসিবল না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ধর্ম হলো
মানে আমি যতটুকু বুঝলাম আরকি।
আচ্ছা, তো আমরা তো ভাই লজিক দিয়েই তো আমরা সবকিছু যাচাই করে দেখি। তাহলে আপনি যদি লজিক ছাড়া যদি আপনি বলেন যে লজিক দিয়ে ধর্মকে করা পসিবল না। আপনি যদি লজিক বাদ দিয়ে দেন, তাহলে তো আমিও বলতে পারি যে আপনার আল্লাহ গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। লজিক ছাড়া এই জিনিসটা মাইনা লন ভাই। মাইনা নিছেন?
না, এটা তো আল্লাহ তো কখনো এরকম করতে পারে না। এটা তো উনি বলে দিছে।
এটা তো আপনি লজিক দিচ্ছেন কেন? করতে পারে কি পারে না লজিক দিচ্ছেন কেন ভাই? আমি তো কইতাছি ভাই, আল্লাহ গতকাল রাত্রে পাতলা পায়খানা হইছিল। তারপর ঠ্যার, ঠ্যার করে পাতলা পায়খানা, হলুদ রঙের পাতলা পায়খানা করছে অনেকক্ষণ, তো মইরা গেছে। লজিক কোন দিবেন না। খবরদার লজিক দিবেন না। কারণ লজিক দিয়ে তো ভাই এগুলা ইয়া করা যায় না ভাই। এগুলা এমনই গায়েবী বিষয়, লজিক তো এখানে কাম করে না ভাই। একটু বলেন যে আমার কথাটা মাইনা নিছেন নাকি?
না, আপনার কথা তো মাইনে নেওয়া যাবে না।
ওয়াও! কেন মাইনা নেওয়া যাবে না? এখন আপনি কেন মাইনা নেওয়া যাবে না এটা যখনই উত্তর দিতে যাবেন তখন তো একটা লজিক দিতে হবে নাকি?
কারণ আল্লাহ তাআলা বলছে যে আল্লাহ তাআলার কোন আকার নাই।
আরে আল্লাহ তাআলা কি বলছে সেটা না, সেটা না। আপনার তো একটা লজিক দিতে হবে এখন নাকি?
যার কোন আকারই নাই সে কিভাবে এরকম একটা কাজ করবে?
ভাই, এখন তো এখন তো আপনি একটা লজিক দিচ্ছেন, চিন্তা করতেছেন, মাথা খাটাইতেছেন নাকি? একটু আগে না বললেন ভাই যে চাঁদ ভাই একটু মাথাটা খাটায়া চিন্তা করে আমাকে উত্তরটা দেন।
জি।
একটু আগে না কইলেন যে এই বিষয়গুলাতে লজিক খাটানো যাবে না। লজিক এখানে কাজ করবে না। তাইলে আমি যেটা বললাম সেখানেও তো লজিক কাজ করবে না। তাহলে কেন লজিক খাটাইতেছেন এখন?
না, লজিক তো খাটাচ্ছি না আমি ভাই।
এই যে আপনি বলতেছেন আল্লাহ কেমনে মরে, এটা আবার কেমন কথা? আল্লাহ আবার কেমনে মরল? আল্লাহর আবার পাতলা পায়খানা হইল।
না, এটা তো এটা তো
আল্লাহ খাইছিল কি যে পাতলা পায়খানা হইল? ভাই, এই ধরনের কোন যুক্তি লজিক তো এখানে কাজ করবে না ভাই। আমি কইছি হ মানবেন। যদি আপনার স্ট্যান্ড এটাই হয় যে যুক্তিকে আমরা মানি না, লজিক আমরা পুষি না, আমরা মানে অন্ধবিশ্বাস করব। লা ইলাহা ইল্লাল্লাহ, অন্ধবিশ্বাস সুবহানাল্লাহ। হ্যাঁ? এটা যদি আপনার স্ট্যান্ড হয়, তাইলে তো আমার কথাটাকে মানা ছাড়া আপনার তো কোন উপায় নাই। কারণ আপনি তো লজিককে অলরেডি বাতিল করে দিচ্ছেন। সেটাকে তো আপনি তালাক দিয়ে দিছেন।
হুম।
তাইলে এখন আমার কথাটা তো আপনার অবশ্যই মানতে হবে। অন্ধবিশ্বাস করতে হবে যে কালকে রাত্রে আল্লাহ পাক পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এটা ছাড়া তো আপনার কোন উপায় নাই। যদি আপনি লজিক না মানেন, তাহলে তো পৃথিবীর সমস্ত অন্ধবিশ্বাস যেমন ধরেন মা কালী, শিব, কৃষ্ণ, জিউস, থর যেকোনো দেবদেবী সে একইভাবে সত্য হয়ে যায়।
আ
পৃথিবীতে ৪,৫০০ ধর্ম। প্রত্যেকটা ধর্মই তো বলে ভাই, ভাই, ভাই এখানে লজিক কাম করবে না ভাই। আমাগো হনুমান দেবতা সূর্যরে খাইয়া ফালাইছিল ভাই। হ্যাঁ? আমরা আমাকে হনুমান আমাকে এই দেবতা সেই দেবতা গণেশ দেবতার মাথাটা হইলো হাতির। ভাই এখানে তো ভাই লজিক কাম করবে না ভাই। ভাই আপনি চিন্তা করতে পারেন যে এই হিন্দুরাও তো আপনাকে একই ইয়া দিবে, তাই না? আপনাকে একই কথা বলবে। ভাই এখানে তো লজিক কাম করে না ভাই, হ্যাঁ? মানে হিন্দুদের ধর্মগ্রন্থে আছে যে ভগবান ব্রহ্মা সে তার অন্ডকোষ থেকে মহাবিশ্বের উৎপত্তি। এখন আপনি জিজ্ঞেস করবেন যে ভাই এটা কেমন কথা ভাই? ব্রহ্মার অন্ডকোষ থেকে মহা মহা ব্রহ্মাণ্ড সৃষ্টি এটা কেমন কথা ভাই? এটা আবার কি সুনাহাগা মার্কা কথা? কি অন্ধবিশ্বাস? তখন তো আপনাকে বলবে যে ভাই এখানে তো লজিক কাম করবে না ভাই। তারপরে পৃথিবীতে এরকম অনেকগুলা ধর্ম আছে। একটা ধর্ম আছে, চীনের একটা ধর্ম আছে। সেই ধর্ম অনুসারে পৃথিবী একটা কচ্ছপের মাথার উপরে দাঁড়ায় আছে। ঠিক আছে? বুঝছেন ভাই? চাঁদ ভাই?
জি, বুঝতে পারছি।
চীনের একটা ধর্ম আছে।
শুনতেছি।
সে ধর্ম অনুসারে পৃথিবী একটা কচ্ছপের মাথার উপরে দাঁড়ায় আছে। এই কচ্ছপটা যখন নড়ে চড়ে তখন ভূমিকম্প হয়। এখন যদি আপনি ওই চীনে যেই ব্যক্তিটা এই ধর্মে বিশ্বাস করে তারে যদি আপনি বলেন যে, "ভাই তোমার এটা কি রকমের উৎকট ধর্ম ভাই? <chuckles> এটা কি ভাই? এটা তো আমরা তো আমাদের পৃথিবীতে কোন কচ্ছপের উপরে দাঁড়ায় নাই ভাই। এটা তো একটা ভুল কথা। এটা তো একটা অন্ধবিশ্বাস।" তখন সে আপনারে কি বলবে? "ভাই আপনি যে একটু আগে যে কথাটা বলছেন না সেই কথাটা সে আপনারে শুনায় দিবে। ভাই এই যে ধর্মে তো ভাই মানে লজিক কাম করবে না ভাই। আমাকে অন্ধবিশ্বাস করতে হবে।" আপনি কি তখন তার এই জিনিসটাকে অন্ধবিশ্বাস করবেন নাকি করবেন না?
অন্ধবিশ্বাস করবো এটাকে।
মানে আপনি অন্ধবিশ্বাস করবেন যে সে পৃথিবী ওই যে কচ্ছপের উপরে খাড়ায় আছে। এটা অন্ধবিশ্বাস করবেন?
হ্যাঁ, এটা ভিত্তি নাই, ভিত্তিহীন।
ভিত্তি নাই বলতেছেন কেন? আপনি না বললেন এই ধর্মে কোন লজিক কাম করে না। তো এটা তো তার ধর্ম তো। লজিক কাম করব কেমনে এখানে?
দেখেন একটা বেসিক নলেজ তো থাকা লাগে যে কচ্ছপের উপর এটা কিভাবে? কারণ আমরা তো দেখতে পাচ্ছি।
লজিক যদি কাজই না করে, লজিক যদি কামই না করে, লজিক কাম না করলে আপনার বেসিক বুসিক থাকে কিভাবে?
ভাই আপনি মনে হয় আমার কথাটা বুঝেন নাই। আমি লজিকের কথা বলছি যে
ভাই আমি আপনার কথা বুঝাই আপনাকে উত্তর দিচ্ছি। আপনি একটু আগে বলছেন যে ধর্মে লজিক কাম করে না। ধর্ম লজিক দিয়ে ধর্মের সত্যতা যাচাই করা যায় না। তাহলে যদি আমরা লজিককে তালাক দেই, লজিককে আমরা বলি যে যুক্তি কাম করবে না এখানে। ধর্মের ক্ষেত্রে যুক্তি কখনো কাম করে না। এটা তো আপনি একটু আগে বলছেন, বলছেন না?
হ্যাঁ, আমি আমি ওইটা দিয়া ওইটা বোঝাই নাই যে একদম একদম চোখের চোখের সামনে।
এখন, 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 এখন
আচ্ছা, আমি ওইটা দিয়ে এটাই বোঝাই নাই যে একদম চোখের সামনে যদি আমি একটা জিনিস দেখি যে এটা ভুল।
আরে ভাই, ভাই চোখের সামনে আপনি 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 চোখের সামনে দেখছেন যে পৃথিবী একটা কচ্ছপের উপরে খাড়ায় নাই, এটা আপনি দেখছেন কখনো?
হ্যাঁ, মানে এটা তো এটা তো আমরা এখন বিজ্ঞানের কারণে তো আমরা জানতে পারছি যে না, পৃথিবী কোন কচ্ছপের সামনে খাড়ানো নাই।
পৃথিবী কিসের উপর খাড়ায় আছে আপনি জানেন না? আরে বিজ্ঞানের বিজ্ঞান তো সেই লজিক ব্যবহার করে সেই সিদ্ধান্তে আসছে। সেই যুক্তি প্রমাণ ব্যবহার করে এই সিদ্ধান্তে আসছে যে পৃথিবী কোন কিছুর উপরে খাড়ায় নাই। বিজ্ঞানের বেসমেন্ট হচ্ছে যুক্তি, প্রমাণ, এক্সপেরিমেন্টাল প্রুফ। ঠিক আছে? তাহলে আপনি তো বিজ্ঞান যখন আপনি টানতেছেন তখন তো লজিকটা এটার সাথে চলে আসতেছে ভাই। ভাই, আপনি কি আসলেই আমার কথা কিছু বুঝতেছেন না?
আচ্ছা।
নাকি আপনি হুদাই ঘাড় দিয়া আ মানে পিঠ দিয়ে অনেকে পাহাড় ঠেলে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারতেছি, বুঝতে পারছি।
মানে হুদাহুদি বুঝছি সবই কিন্তু আমি <chuckles> মানব না ভাই। এর কথা মানব না। তখন পিঠ দিয়ে মানুষ পাহাড় ঠেলে।
না, না।
আপনি কি পাহাড় ঠেলতেছেন?
না, আমি পাহাড় ঠেলতেছি না ভাই।
আমার মনে হচ্ছে আপনি একদম মানে 100% পিঠ দিয়ে পাহাড় ঠেলতেছেন। হুদাই। আপনি বুঝতেছেন ঠিকই যে আপনার কথাটা কতখানি উৎকট হইছে, আপনি কতখানি উৎকট মানে বেহুদা ফালতু কথা কইছেন। আপনি বুইঝা শুইনা আবারও মানে টানা হেঁচড়া করতেছেন। আপনি নিজেও ভালো ব্যাপারে জানেন যে এই স্ট্যান্ড খুবই মানে ফালতু একটা স্ট্যান্ড যে ধর্মের ক্ষেত্রে লজিক কাজ করে না বা যুক্তি কাজ করে না। এটা খুবই ফালতু একটা স্ট্যান্ড। এটা যেকোনো ধর্মের যেকোনো মানুষ কইতে পারে। যেকোনো মানে চুনাহাগা, যেকোনো বলদ, যেকোনো গাধা, গরু এই কথা কইতে পারে। আমাগো এটা এই বিশ্বাসে লজিক কাম করবে না। যুক্তি কাম করবে না। এটা যে কেউ বইলা তার দাবিকে সত্য বলে প্রমাণ করতে চাইতে পারে। তাই না? আচ্ছা ভাই, যেকোনো বলদে কি আপনাকে এইটা বইলা নিজের দাবিটাকে, মনে করেন গুলিস্তানের মোড়ে যে সান্ডার তেল বেচে সে কইতাছে এই সান্ডার তেল খাইলে ক্যান্সার ভালো হয়ে যায়। এটা যখন আপনাকে বলতেছে, আপনি যখন তার কাছে প্রমাণ চাবেন, সে যদি আপনাকে বলে যে ভাই এখানে লজিক কাম করবে না, আপনি তার কথা মানবেন?
না, মানব না আমি।
আপনার জীবনের কোন ক্ষেত্রে লজিক ছাড়া আপনি কোন কিছু ধর্ম ছাড়া অন্য আরেকটা ক্ষেত্র বলেন তো যেখানে আপনি লজিক ছাড়া কোন কিছু মাইনা নেন?
না, কোন ক্ষেত্রেই মানি না।
ওয়াও! এই তো ফ্যান্টাস্টিক কথা বলছেন। কোন ক্ষেত্রেই আপনি মানেন না। শুধুমাত্র একটা ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে আপনি যুক্তিকে মানেন না। কারণ হইতেছে আপনি এটা আপনার অন্ধবিশ্বাস পরিবার থেকে আপনারে দিয়ে দেওয়া হইছে। আপনি যদি হিন্দু পরিবারে জন্মাইতেন, একইভাবে আপনি লজিক ছাড়া হিন্দু ধর্মটা বিশ্বাস করতেন। আপনি যদি মনে করেন প্রাচীন গ্রিসে জন্মাইতেন, একইভাবে লজিক ছাড়া আপনি ওই প্রাচীন গ্রিসের যে জিউস, অ্যাপোলো, হারকিউলিস এই সমস্ত ধর্ম পালন করতেন আপনি। কারণ এখানে আপনি বলতেন আপনি বলতেন যে এখানে ভাই লজিক কাজ করে না।
না, না, এখানে এখানে একটু একটু
যুক্তি এখানে কাজ করবে না।
না, এখানে একটু ভিন্নতা আছে। কারণ আমি হচ্ছে গিয়ে একটু ঘাটাঘাটি করি, ধর্ম নিয়ে ঘাটাঘাটি করতেছি এবং আমি একটু খটকার মধ্যে আছি, বুঝছেন? আপনি যেরকম বলতেছেন ওরকম না। আমি খটকার মধ্যে আছি এবং আমি এগুলো নিয়ে ভাবতেছি, প্রতিনিয়ত রিসার্চ করতেছি।
ভাই, আপনি আপনি খটকার ভিতরে আছেন কি নাই সেটা তো আপনার ব্যক্তিগত বিষয়। সেটা নিয়ে আমার কোন ইয়া নাই। এটা আপনার আপনি আপনি বুঝবেন আপনার কি খটকা। কিন্তু আপনি যে দাবিটা করছেন যে ধর্মের ক্ষেত্রে লজিক কাজ করে না। আমি তো মনে করি প্রত্যেকটা ক্ষেত্রে লজিক যুক্তিকে কাজ কাজ করতে হবে। যেখানে যুক্তি কাজ করবে না সেই জিনিসটা একটা ভুয়া জিনিস। কেউ যদি আপনাকে বলে যে এখানে যুক্তি কাম করে না, তাহলে বুঝতে হবে সে একটা বাটপার। তারে ঘাড়ে ধরতে হবে যে তুই বাটপার, তুই চোর, তুই বাটপার, তুই কেন এই কথা বললি? আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি যে চাঁদ ভাই, গত জন্মে আপনি আমার থেকে ৳৫,০০,০০,০০০ ধার নিছিলেন কিন্তু ফেরত দেন নাই। এই জন্মে তো একটু ফেরত দিয়ে দেন ভাই।
দেন, দেন বলেন। কোন লজিক দিতে পারবেন না।
ভাই আপনি আপনি গত জন্মের আপনি গত জন্মের
কোন লজিক দিতে পারবেন না। কোন লজিক দিতে পারবেন না, কোন প্রমাণ চাইতে পারবেন না, কোন প্রমাণ চাইতে পারবেন না, কোন লজিক দিতে পারবেন না। জাস্ট আমার কথাটা অন্ধভাবে বিশ্বাস করে লন এবং আমার টাকাটা ফেরত দেন ভাই।
ভাই, আপনার যদি এই কথাটা বিশ্বাস না করি তো আমার কোন সমস্যা নাই। সমস্যা আছে।
এটা যদি আপনি বিশ্বাস না করেন তাইলে আল্লাহ পাক আপনারে চিকেন ফ্রাই করব জাহান্নামে নিয়ে। আল্লাহ নিজে আমারে কইছে। এটাও আপনি কোন প্রমাণও চাইবেন না, কোন লজিকও চাইবেন না।
এটা তো কোথাও লেখা নাই। আল্লাহ তো বলে নাই।
আমি বললে অসুবিধা নেই। আমি নিজে লিখে দিবো, একটা গ্রন্থ বানায় দিবো, অসুবিধা কি? কোন জায়গায় লেখা থাকলেই সেটা সত্য হয়ে যাবে। <chuckles> এটা আপনারে কেডা কইলো ভাই? <chuckles> তাইলে আমি লিখে দিবো।
না, আল্লাহ তো সবার সাথে কথা বলে না ভাই।
তাইলে আমি লিখে দিবো, অসুবিধা কি?
<chuckles>
আচ্ছা, আল্লাহ আমার সাথে কথা কইছে। এখন এখানেও আপনি লজিক বা যুক্তি বা প্রমাণ চাইবেন না ভাই। আপনি তো ওই মানে মরু মরু ডাকাত মুহাম্মদ, মানে পেডোফাইল মুহাম্মদ আল্লাহর সাথে কথা বলছে এটা আপনি বিশ্বাস করে লইছেন। তাহলে আমারটা বিশ্বাস করবেন না কেন ভাই?
ভাই, ওই সময়ের দৃষ্টিকোণ থেকে দেখলে বা ওই সময়ের যে অবস্থা বা ওই সময়ের যে ঘটনাগুলো দেখলে তো ওই সময় এরকম হচ্ছিল। বুঝছেন?
কি হচ্ছিল? ওই সময় মানে আল্লাহ এদিক-সেদিক মানুষের সাথে কথা কইতো। এখন আল্লাহ গোসা খায়া গেছে। এখন আর কথাবার্তা কয় না নাকি? মানে যে সমস্ত এলাকায় ভাই, একটু একটু বলেন তো ভাই, একটু বলেন তো ভাই যে গ্রাম দেশে ভূতের উপদ্রব বেশি থাকে।
যেমন ওই সময় যে একটা ঘটনা ঘটছিল। আচ্ছা।
শহরে কিন্তু ভূতের উপদ্রব কম থাকে নাকি ভাই? জানেন তো? যেখানে ইলেকট্রিসিটি পৌঁছাইছে যেখানে ইলেকট্রিসিটি পৌঁছাইছে।
ভাই, আমি আ ভূত ভূত তো আমি বিশ্বাস করি না ভাই।
আপনাকে ভূত বিশ্বাস করেন কিনা সেটা জিজ্ঞেস করি নাই। জিজ্ঞেস করেছি যে সমস্ত এলাকাতে ইলেকট্রিসিটি এখনো পৌঁছায় নাই, সেই সমস্ত এলাকাতে ভূতের উপদ্রব বেশি থাকে। যে সমস্ত জায়গাতে ইলেকট্রিসিটি পৌঁছায় গেছে সেখানে ভূতের উপদ্রব একটু কইমা যায়। ইলেকট্রিসিটি যাওয়ার সাথে, সাথে দেখা যায় ভূতের উপদ্রব কইমা গেছে। এইটার পেছনে কারণটা কি আপনি আ আ বুঝেন যে এটার পেছনে কারণটা কি?
না, এটার পিছনে কারণ কি আমি বুঝি না।
আচ্ছা, যেদিন এই জিনিসটা বুঝতে পারবেন সেদিন আপনি বুঝতে পারবেন যে কেন ওই অশিক্ষিত মূর্খ সমাজে নবী রাসূল বেশি আসতো।
<clears throat>
আর শিক্ষিত মানুষ যতদিন থেকে হইছে তখন নবী রাসূলের আসার পরিমাণটা কইমা গেছে। যত অশিক্ষিত তত মূর্খ, তত অন্ধবিশ্বাসী মানুষ। যত মানুষ হচ্ছে গিয়ে মনে করেন সাইদিরে চাঁদে দেখছে। চাঁদে দেখা গেছে। এরকম তো একটা গুজব উঠছিল। জানেন তো নাকি?
হুম, হুম।
কোন অঞ্চলের মানুষ সবচাইতে বেশি বিশ্বাস করছে জিনিসটারে?
জানি।
পিরোজপুর নাকি?
বিশ্বাস করছে বলতে যারা মনে করেন এই যে অশিক্ষিত টাইপের মূর্খ মানুষ আছে যারা, গ্রামের মানুষ যারা আছে ওই টাইপের মানুষ আরকি বিশ্বাস করছে। শিক্ষিত মানুষ তো এটা বিশ্বাস করবে না।
কেন বিশ্বাস করছে? শহরের মানুষ, ঢাকা শহরের বেশিরভাগ মানুষই তো এটারে বিশ্বাস করবে না। গ্রাম দেশের কিছু মূর্খচোদা আবাল-সাবাল আছে, অন্ধবিশ্বাসী, এগুলা বিশ্বাস করবে নাকি? হ্যাঁ ভাই?
হুম। জি, জি।
মানে কারণটা কি? কারণটা কি? মানে এই যে এই অন্ধবিশ্বাস, মনে করেন আপনি একটা পীর হয়ে গেলেন। পীর হয়ে গিয়া মানে ধুনফুন শুরু করলেন, বাটপারি শুরু করলেন। আপনি তো গ্রামে গিয়েই শুরু করবেন। শহরে তো আপনি বেশি সুবিধা করতে পারবেন না, তাই না? কারণ শহরে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি।
কিন্তু ভাই ধর্মের মধ্যে তো খারাপ কোনো কথা বলে নাই। ধর্মের মধ্যে ভালো কথা বলছে।
না, না, না। এই এই জিনিসগুলা এই জিনিসগুলা এই যে অশিক্ষিত সমাজে কেন বেশি স্প্রেড করে? এই জিনিসটা কি আপনি বুঝেন না? যে এই যেই আপনার যে স্ট্যান্ড, যে লজিক যুক্তি কাজ করবে না ভাই। অন্ধবিশ্বাস করি আমরা। আমরা সবাই অন্ধবিশ্বাসী। লা ইলাহা ইল্লাল্লাহ অন্ধবিশ্বাস, সুবহানাল্লাহ। হ্যাঁ? এই যে আপনার যে এই অবস্থান, এই অবস্থানটা অশিক্ষিত মূর্খ মানুষের ভিতরে বেশি। এটা কি আপনি বুঝেন না?
আহ, ভাই
মানুষ যত শিক্ষিত হয়, মানুষ যত জ্ঞানী হয় তত মানুষ এই ধর্ম থেকে আস্তে, আস্তে বের হয়। ধর্মীয় এই কুসংস্কার থেকে, ধর্মীয় এই অন্ধত্ব থেকে বের হয়। এটা কি আপনি বুঝেন না?
ভাই ধর্মীয় বিষয়টা তো একটু সেনসিটিভ বিষয়, বুঝছেন?
আর ধর্ম আর ধর্ম ভাই, সেনসিটিভ নাকি অসেনসিটিভ সেটা তো এখানে কথা হচ্ছে না ভাই। আপনাকে যেটা বলার সেটা বলে দেওয়া হয়েছে ভাই। আর কিছু আপনাকে নতুন করে বলার নাই। আর আপনি যেটা বলছেন যে ধর্ম তো খারাপ কিছু শেখায় না। ধর্ম যে কি, কি খারাপ শেখায় সেটা আমরা প্রতিদিন ডেইলি হাজার, হাজার ঘন্টা আমরা লাইভ করছি সেগুলো নিয়ে। একটু দয়া করে YouTube এ ঢুকে সেগুলো দেখে নেন ভাই। হ্যাঁ? আর
হ্যাঁ, হ্যাঁ, আমি আপনাদের কথা শুনতেছি আমি। অনেকদিন ধরে এগুলো আমি শুনতেছি। কিন্তু ভাই খারাপ ওইরকম কিছু তো আমি দেখি নাই। আপনারা হয়তোবা বিভিন্ন হাদিস বিভিন্ন
আচ্ছা, আপনি দেখছেন কি দেখেননি সেটা সেটা আমি জানতে চাচ্ছি না ভাই। আমরা যেগুলা আলাপ আলাপ আলোচনা করেছি সেগুলো আপনি মনোযোগ দিয়ে দেখেন। তারপর কোন একটা স্পেসিফিক বিষয় নিয়ে কথা বলতে চাইলে সেই কথা আইসা কথা বইলেন। কিন্তু মানে ধর্মে কোন খারাপ বিষয় দেখি নাই। আমি তো নিজের চোখে দেখি নাই। এরকম ফালতু কথার কোন মানে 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 কোন ইয়া নাই আসলে। আলোচনা করার মতো কিছু নাই। ঠিক আছে চাঁদ ভাই, আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাচ্ছি। ভালো থাকেন আপনি।
ওকে ভাইয়া।
ঠিক আছে। আপনার জন্য শুভকামনা রইলো। আপনি চিন্তা করেন। পরের জনকে যুক্ত করি।